বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো যে কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপে PDF file share করবেন আর কীভাবে ডকুমেন্ট করে ছবি পাঠাবেন, তাহলে আপনার ছবির কোয়ালিটি একটু নষ্ট হবে না। যখন কারোর কাছে ছবি পাঠাবেন একদম অরিজিনাল কোয়ালিটি তার কাছে ছবি যাবে। এভাবে পাঠাতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, সবার প্রথমে আমি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ক্লিক করার পর জাস্ট আমি এখানে আপনাদের PDF share করে দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আমি একটা ইনবক্সে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট একবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে তো অনেক কিছু এসে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ডকুমেন্ট, তো জাস্ট এই ডকুমেন্ট অপশানে ক্লিক করে দেবেন। আর ডকুমেন্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা জাস্ট এখানে আপনারা
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ব্রাউজ ডকুমেন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা বাঁধার উপরে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা যেহেতু আমরা পিডিএফটা সিলেক্ট করবো সেই জন্য আমরা দেখতে পাচ্ছেন এখানে ডিভাইস Redmi Note 5 Pro, তো আপনাদের ডিভাইস এখানে শো করবে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখান থেকে সমস্ত রকম যতগুলো আপনার ফাইল আছে আপনার ফোনে সব ফাইল এখানে দেখাবে। তো কোন ফাইলে আপনি PDF রেখেছেন তো সেই ফাইল থেকে এখান থেকে সিলেক্ট করতে পারেন। যদি আপনি ফাইলে খুঁজে না পান তাহলে জাস্ট এখান থেকে আপনার ডাউনলোড অপশান আসবেন। PDF তৈরি করার সময় কিন্তু আমাদের ডাউনলোড করতে হয়, তো ডাউনলোড ফাইলে অবশ্যই আপনাদের পিডিএফগুলো থাকবে। তো এখান থেকে কিন্তু আপনারা পিডিএফটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে PDF, তো এই পিডিএফটা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো পিডিএফটা সিলেক্ট করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা নিচে দেখতে পাচ্ছেন নিচে এখানে সেন্ড অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু আপনার পিডিএফটা কিন্তু সেন্ড হয়ে যাবে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু খুব সহজে আপনারা PDF খুঁজে আপনারা PDF send করতে পারবেন।
বন্ধুরা দেখতে পেলেন এরকমভাবে কিন্তু আপনারা PDF send করতে পারবেন। আর যদি আপনারা ছবি সেন্ড করতে চান তাহলে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে গ্যালারিতে অপশানে ক্লিক করে ছবি সিলেক্ট করবেন না কিন্তু, তাহলে কিন্তু কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। আপনি জাস্ট ডকুমেন্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন চুজ ফ্রম গ্যালারি, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি যে কোনো ছবি যদি আপনি শেয়ার করেন, দেখতে পাচ্ছেন যদি আমি এই ছবিটা শেয়ার করি তাহলে এই ছবিটা শেয়ার করে দিলাম, এখানে ক্লিক করে দিলেন। তো ক্লিক করে দেওয়ার পরে এই যে ছবিটা এখানে যাচ্ছে, তো এই ছবিটা কিন্তু দেখতে পাচ্ছেন অরিজিনাল কোয়ালিটিতে কিন্তু ছবিটা যাবে, কোনো রকম ফাটবে না, কোনো রকম কোয়ালিটি নষ্ট হবে না। আপনি যে কোয়ালিটিতে ক্যামেরায় ছবি তুলেছিলেন সেই কোয়ালিটি কিন্তু তার কাছে যাবে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনি ডকুমেন্ট করে আপনি ভিডিও অডিও যা কিছু পাঠাতে পারবেন সব কিন্তু হাই কোয়ালিটিতে যাবে এবং পিডিএফও আপনি সেন্ড করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি মোবাইল দিয়ে PDF তৈরি করতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আপনার ভিডিওতে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.